না না, কলেজের ভিডিও করছি।
ভিডিও চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, লোকেশ দে ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আছে আমার বিএড থার্ড সেমের ফাইনাল এক্সাম। এটা সিট পড়েছে আমার জয়পুরে, জানেন তো। এর আগে যতগুলো আমাদের বিএডের এক্সাম হয়েছে সেগুলো সিট ছিল বিষ্ণুপুরে। এটা আমাদের খুবই সুবিধা হতো, কারণ তো আমার বাড়ি থেকে বিষ্ণুপুরের দূরত্ব হচ্ছে 12 থেকে 15 কিলোমিটার। কিন্তু যেখানে সিট পড়েছে আমার এবার জয়পুরে, তো জয়পুর আমার বাড়ি থেকে জয়পুর ওই কলেজের দূরত্ব হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার। তো সেই জন্যই তাড়াতাড়ি আমার সমস্ত ফার্মের কাজ একটু এগিয়ে দিয়ে যায়, কারণ আজকে ভাই না হলে মা যে হোক খেতে দিয়ে দেবে। যত হোক এক্সাম, তাই একটু পড়াশোনাও করে নিলাম। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম এই কলেজে, স্পন্দন কলেজ অফ এডুকেশন। এইখানেই বন্ধুরা আমার এক্সাম হবে। আর এই কলেজটার এই ক্লাসরুমটায় আমার এক্সাম হবে। এখনও সবাই এসে উপস্থিত হয়নি, তবে আস্তে আস্তে সবাই এসে উপস্থিত হচ্ছে। তারপর এক্সামের পর কলেজের দৃশ্যটা কিছুটা এইরকম, সবাই ঘরের দিকে যাওয়ার এক চিন্তা ভাবনা সব চলে যাচ্ছে আর কি। এইটা হচ্ছে কলেজের ওই ক্লাসরুমটা একদমই ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, এই জয়পুর এই সিটটা যে চেঞ্জ করেছে, এটা আমাদের লসই হয়েছে। তো তারপর বাড়ি এসে রেস্ট নিয়ে বিকালবেলায় চলে গেলাম আমার সবথেকে প্রিয়, সবথেকে ভালো লাগার একটা খেলা ক্রিকেট। বন্ধুরা, এই যে খেলাটা আপনারা দেখছেন আর কি, এটা হচ্ছে দাপানজুড়ি ভার্সেস পুরুষোত্তমপুর। আর আমি হচ্ছে পুরুষোত্তমপুর নামে একটি গ্রামের গ্রাউন্ডে প্র্যাকটিস করি, তাই আমি পুরুষোত্তমপুরের হয়েই ক্রিকেট খেলি। জানেন তো বন্ধুরা, বিগত 5 থেকে 7 দিন ধরে এই দাপানজুড়ি আর পুরুষোত্তমপুরের মধ্যে একটা ক্রিকেট ম্যাচ চলছে, যেটাতে মোটামুটি 4 থেকে 5 বার দাপানজুড়ি জিতেছে আর পুরুষোত্তমপুর হেরে গেছে। তো কিন্তু আমি উপস্থিত থাকতে পারিনি, এই বিএডের এক্সামের পড়াশোনা বলুন আর একটু কাজের চাপ বলুন, যেটার কারণে আমি উপস্থিত থাকতে পারিনি। তারপর একদিন আমি ওদের গ্রাউন্ডে উপস্থিত ছিলাম এবং সেই দিন আমি আমার ব্যক্তিগত 80 রান করেছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন।
এটাই এই গ্রাউন্ডেই হচ্ছিলো। গ্রাউন্ডটা একটু ছোটো জানেন তো। আর এইভাবে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোড়া বলের খেলাটিকে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল করে আর ছুঁড়ে, এই খেলাটিকে আমাদের এইখানে দেড় পিচ বলে। বন্ধুরা, আপনারা আপনাদের এলাকায় এই ধরনের খেলাটা কী নামে পরিচিত সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আমার এই খেলাটি কেমন লাগছে আপনারা বলবেন। আর যদি আমার এই ভিডিওতে এরকম ক্রিকেট বলুন সব মিক্সড এরকম ভিডিও চান তো একটা কমেন্টে জানাবেন। এরকম ভিডিও করলে আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমরা এই যে খেলাটি হচ্ছে এটা 10 ওভারের খেলা ছিল। আমরা 10 ওভারে বানিয়েছিলাম 128 এরকম এই ছোটো গ্রাউন্ডে। যদিও এটা সেফ স্কোর নয়, এটা করে দেওয়া যায় আর কি। তো কোনো কারণবশত দাপানজুড়ি এই স্কোরটা করতে পারেনি, তাই আমরা সেই দিন জিতে গেছিলাম আর কি। আর এছাড়াও পুরুষোত্তমপুরের গ্রাউন্ডে যে দাপানজুড়ি খেলতে গিয়েছিল সেখানে কিন্তু দাপানজুড়ি জিতে গিয়েছিল। তো আমাদের প্রথম দিকে উইকেট তো তাড়াতাড়ি পড়েনি, তো লাস্টের দিকে উইকেট একটু তাড়াতাড়ি, লাস্টের দিকে উইকেট একটু তাড়াতাড়ি পড়েছে, কারণ সবাই মারতে যাওয়ার যে একটা মানে টেন্ডেন্সিটি আর কি, শুধু মারতে যাবো শুধু মারতে যাবো, সেই মারতে যাওয়ার টেন্ডেন্সির জন্যেই সব আউট হয়ে গেছে আর কি। তো বন্ধুরা, আমি ছিলাম not out, not out ঠিক নয়, মানে রান আউট হয়ে গেছিলাম লাস্ট বলে। তো প্রায় 10 ওভারই 9 ওভার 5 বল পর্যন্ত আমি খেলেছি। তো আমার ব্যক্তিগত স্কোর হচ্ছে 80, যেটার মধ্যে কিছু 6, কিছু 4, কিছু 1-2 রান আছে আর কি। বন্ধুরা, এছাড়াও এই আমরা যে অন্য অন্য টিমের সাথে আমরা ক্রিকেট খেলি সেটার ভিডিও আমি দেবো আপনাদের, আমাদের আশেপাশে যে গ্রামগুলোর সাথে আমরা ক্রিকেট খেলি আর কি। এই যে এইখানে আমি রান আউট হয়ে যাই। তারপর যখন খেলা শেষ হয়ে যায় আমি নিয়মিত আবার আমার ফার্মে চলে আসি। কারণ দেখুন, এই ফার্মটা এমন একটা জিনিস, আপনি যতই যাই করেন যা খুশি করেন, কিন্তু সন্ধ্যা আর সকাল টাইমে আপনাকে ফার্ম আসতেই হবে। কারণ এগুলো লাইভ স্টকের বিজনেস, যেখানে এদিকে প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মিনিটে যত্ন করতে হবে আর কি। বন্ধুরা, এখন সকালে একটি গরু মাত্র দুধ দেয়, ঠিক আছে, ওই কালো সাদা কালার যেটা বাচ্চা দিয়েছে। আর বিকেলে মানে সন্ধ্যাবেলায় মোট 3টে গরু দুধ দেয়। তার মধ্যে একটি প্রেগনেন্ট আছে, আর এই গরুটা প্রেগনেন্ট হচ্ছে না কোনো মতেই। কী করা যায় বলুন, এই গরুটা মানে হিটেই আসছে না। একবার হিটে এসেছিলো, তো তার যে ডিসচার্জটা ছিল সেটা নকরা ডিসচার্জ ছিল, মানে একটু মোটা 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 আর পরিষ্কার কাঁচের মতো স্বচ্ছ নয়। তো যেটার কারণে আমি ইন্ট্রাইউটেরাইন একটা ওষুধ ডাক্তারবাবুকে দিয়ে আমি দেওয়া করেছি। তো তারপর থেকে ওই ইন্ট্রাইউটেরাইনটা দেওয়ার পর থেকে আর এখন হিটে আসছে না, এলেও সাইলেন্ট হিটে আসছে, মানে ভালোভাবে ফুলফিলভাবে হিটে আসছে না, যেটার কারণে আমি বুঝতে পারছি না যে কখন এআই করা উচিত বা উচিত নয়। তারপর যখন গাই দোয়া শেষ হয়ে গেল, আমার প্রথম কাজ হলো প্রত্যেকজনকার যে খাবারের জায়গাটা আছে সেটাকে পরিষ্কার করা, কারণ আবার এখানে খেতে দিতে হবে। তারপর চলে গেলাম যেখানে ছানি আর আমার নেপিয়ার ঘাসগুলো কাটা আছে সেইখানে। তো এই নেপিয়ার আর ছানি মিক্সড করা সেটা আমি ওদের ইয়াতে দিয়ে দিলাম গরুর খাবারের জায়গাতে। তারপর খোল জল ভিজা, খোল ভিজা জল আর কি, তো সেইটাও দিয়ে দিলাম। দিয়ে পরে ভালোভাবে মাখিয়ে দিলাম। ওরা কিন্তু খুব ভালোভাবে খায় খোল জল ভিজা আর জল। বন্ধুরা, যেটা বলছিলাম যে ওই গরুটা ইন্ট্রাইউটেরাইন যে ওষুধটা প্রয়োগ করেছি তারপর থেকে হিটে একদম আসছেই না, মানে ফুল হিটে তো আসছেই না, আর প্রেগনেন্ট তো কী করে হবে। তারপর যখন 8টা সব কাজ শেষ হলো, সব কাজ শেষ হওয়ার পর আমার নিজের যে একটু পড়াশোনা সেইটাও একটু সেরে নিলাম, কারণ পড়াশোনা একটু করতেই হয়। আর বন্ধুরা, যেখানে রাত্রেবেলায় আমার গরুটা থাকে সেটা হচ্ছে এই জায়গাটা। এইটা খুব ঠান্ডা জানেন তো, গোয়ালটা, এই মাটির গোয়াল তো খুবই ঠান্ডা। আর ফ্যান চলে ওই দিকটা টেবিল ফ্যান আর এই দরজার কাছে একটা স্ট্যান্ড ফ্যান, এই দুটো ফ্যান চলার ফলে আরও ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, এইরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।